মান্না ভাইয়ের কথা তো আসলে বলেই শেষ করা যাবে না। মান্না ভাইয়ের সাথে একটা সিনেমাই আমি করেছিলাম, অবুঝ শিশু। এবং মান্না ভাই আমাকে তখন বলেছিল যে তুমি আমার সবচেয়ে ছোট হিরোইন এবং সবচেয়ে শেষ হিরোইন। তো কিছুদিন পরেই আসলে মান্না ভাই মারা। মান্না ভাইয়ের সাথে কাজ করাতে আমি অনেক কিছু মান্না ভাইয়ের কাছ থেকে শিখতে পেরেছি এবং মান্না ভাইয়ের সাথে কাজ করা আমার প্রায় 4-5 নাম্বার ছবি হবে।
ওখান থেকে হটে।
তো মান্না ভাইয়ের কাছ থেকে শিখার পরেই কিন্তু আমি অনেক কিছু আমার নেক্সটে যত সিনেমা আছে সেগুলোতে আমি প্রেজেন্ট করার চেষ্টা করেছি এবং মান্না ভাই আমার হৃদয়ে আছে, সব সময় থাকবে। আর মান্না ভাইকে অনেক ভালোবাসি।
শেষ কথাটা মনে আছে মান্না ভাইয়ের সাথে? বা শেষ স্মৃতি?
হ্যাঁ, শেষ
মান্না ভাইয়ের সাথে শেষ দেখা বা শেষ স্মৃতি মনে আছে?
আমার সিনেমাতেই দেখা হয়েছে।
অবশ্যই স্মৃতি।
অবশ্যই।
আপু, একটা কোশ্চেন হলো গিয়ে যে সাধারণ দর্শক যারা রয়েছে বাংলা সিনেমা, তারা মূলত হলো গিয়ে যে ডিপজলের সাথে আপনার যে রসায়ন, সেই রসায়নটা আসলে তারা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছিল।
হ্যাঁ,
তো এখন ডিপজলের সাথে সামনে কোনো পরিকল্পনা আছে কিনা, কোনো সিনেমা একসাথে জুটিবদ্ধ হচ্ছেন কিনা?
অবভিয়াসলি ডিপজল ভাই যদি, ডিপজল ভাইয়ের সাথে অনেকগুলো সিনেমা করার কথা আছে, ছিল এবং ডিপজল ভাইয়ের সাথে কথা হয়েছে 12টা সিনেমা নিয়ে। 12টা সিনেমা ইনশাল্লাহ যদি হয় সামনে তাহলে হয়তোবা করব। এবং ডিপজল ভাই নিজে পার্সোনালি একটু সিক ছিল, যার কারণে উনি সময় দিতে পারে নাই। আর আমি নিজেও বিজনেসের কাজে আমি অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আর নিজের কিছু কাজ ছিল, যার কারণে আসলে একটা সিনেমাতে সিনেমা যদি করেন তাহলে 20 ডেজ আপনার সময় দিতে হবে এবং রাত দিন সকাল বিকাল এক করেই কিন্তু কাজটা করতে হবে। আর আমি সবচেয়ে বড় কথা যে আমি যেটা করি সেটা 100% দিয়ে কাজ করার চেষ্টা করি। তো ডিপজল ভাইয়ের সাথে যখন সিনেমা করেছি তখন আসলে বাসা বাড়ি বলতে কিছু ছিল না আমার, বাড়িঘর বলতে কিছু ছিল না। একটার পর একটা সিনেমা করেছি, একটার পর একটা ছবির মহরত হয়েছে। সো এভাবে তো এখন করা সম্ভব না। এখন আমার পার্সোনাল লাইফ আছে, সংসার আছে, বাচ্চা আছে, সবকিছু সামলিয়ে দেন আমার কাজ করতে হবে। তো ডিপজল ভাই আমাকে ডেকেছিল সিনেমা করার জন্য। 12টা সিনেমা করার কথা আছে সামনে, এখনো তো উনি স্টার্ট করে নাই, যখন স্টার্ট করবে তখন সবাই জানতে পারবে।